ফাহমিদুলের পাশে গোটা বাংলাদেশ দাঁড়ালেও অপু কুমারের পাশে কেউ দাঁড়ায়নি। অপু ছিল দাপুটে ফুটবলার, কিন্তু এখন সে নাপিত। হ্যাঁ, অপু এখন চুল কাটে। এটাই বাংলাদেশ, সব সম্ভবের দেশ। এখানে বড় স্বপ্ন দেখা যেন বিলাসিতা। প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পাওয়া অপু অভাবের তাড়নায় ফুটবল ছেড়ে প্রায় দুই বছর ধরে সেলুনে কাজ করছেন। পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তার বাবা। তিনি ব্যাংকের ঝাড়ুদার হিসেবে অল্প বেতনে চাকরি করতেন। এই টাকায় সংসার আর ছেলের খেলাধুলার খরচ চলত না। বড় দুই ভাই পরিবারের দায়ভার নিলেও বিয়ে করার পর তাদেরও নিজেদের পরিবারের খরচ জোগাতে হিমশিম খেতে হতো। তারাও ফুটবল খেলতেন, অপুর মতোই ছেড়ে দিয়েছেন। পরিবারে আর্থিক অভাব অনটন লেগেই থাকতো। এই বিষয়টি মানসিকভাবে পীড়া দিতে থাকে অপুকেও। তাই একটা সময় নিজেই সিদ্ধান্ত নিলেন বসে না থেকে উপার্জন করে পরিবারকে সাহায্য করবেন। ফলে উদীয়মান ফুটবলার থেকে তিনি হয়ে গেলেন নাপিত। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব চোদ্দ বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে পাবনার হয়ে খেলতে নামেন অপু। মিডফিল্ডার হয়ে আলো ছড়িয়েছিলেন। পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছিলেন তিনি। অপু যখন প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছিলেন, তখন তার পরিবারের সদস্যরা তার টিভিতে দেখছিলেন। অপুকে নিয়ে পরিবারের আশাটা তখন আরো বড় হয়েছিল। অপুর পরিবারের সদস্যরা চাইতেন অপু একদিন ফুটবল খেলে জয় করবে কোটি মানুষের হৃদয়। ফুটবলার বড় দুই ভাইও আশায় ছিলেন তারা যা করতে পারেননি তা তাদের ছোট ভাই একদিন করে দেখাবে। কিন্তু বঙ্গবন্ধু গোল্ড কাপে ভালো খেলার পরেও কেউ তাকে দলে ডাকেনি, কোনো ক্লাব থেকেও সাড়া পাননি। সবসময় চাইতেন ভালো কোনো ক্লাবে ভর্তি হবেন, কিন্তু তার জন্য যে পরিমাণ টাকা লাগে সেটা তার কাছে ছিল না। ভালো পৃষ্ঠপোষকতা পেলে অপু হয়তো তার স্বপ্ন ছুঁয়ে ফেলতেন। তার স্বপ্ন মানে গোটা পরিবারের স্বপ্ন, পাবনাবাসীর স্বপ্ন। অপুর জন্ম ও বেড়ে ওঠা পাবনার সুজানগর উপজেলার কাছারিপাড়া গ্রামে। যখন থেকে খেলা বুঝেছেন তখন থেকে বাড়ির পাশে ছোট্ট উঠোনটায় ফুটবল নিয়ে এদিক সেদিক দৌড়ে বেরিয়েছেন। বড় দুই ভাইকে ফুটবল নিয়ে মেতে থাকতে দেখতেন, সেই থেকে তারও ফুটবলের প্রতি আকর্ষণ জন্মায়। বাড়ির উঠোনকে বানিয়ে ফেলেছিলেন নিজের ব্যক্তিগত খেলার মাঠ। স্বপ্ন দেখতেন এভাবেই একদিন বাংলাদেশের হয়ে ফুটবল মাঠ দাপিয়ে বেড়াবেন। সেই স্বপ্ন দীর্ঘদিন ধরে লালন করে যাচ্ছিলেন তিনি। কিন্তু অপু তখনও জানতেন না সামনের দিনগুলো তার জন্য কতটা কঠিন হতে যাচ্ছে। তার পছন্দের ফুটবলার লিওনেল মেসি। সময় পেলেই অনেক আগ্রহ নিয়ে তিনি মেসির খেলা দেখতেন। অপু ছোট হলেও ফুটবল খেলতেন বড়দের মতো। তাই অনেক সময় এলাকার বড়দের ফুটবল খেলায় ডাক পড়ত ছোট্ট অপুর। তখন থেকেই এলাকায় কোনো টুর্নামেন্ট হলেই অপু হয়ে উঠতেন ভরসার নাম। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো অপুর বাবা আর বেঁচে নেই। এই ঘটনা অপুর জীবনে ঘোর অন্ধকার নিয়ে এসেছে, কারণ তার খেলাধুলা করার পেছনে খুঁটি হয়েছিলেন তার বাবা। যতদিন পেরেছেন অপুর জন্য প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করেছেন। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে তার বাবা বলতেন, তুই একদিন অনেক বড় খেলোয়াড় হবি। এটা মনে আসলেও কান্নায় অপুর চোখ ভিজে যায়। ফুটবলে মেধাবী খেলোয়াড় হলেও অপু সে অনুযায়ী কিছুই করতে পারেননি। তিনি এলাকাবাসীর সাহায্য সহযোগিতাও পাননি। একসময় খেলায় ফিরবেন সে আশায় ছিলেন অপু। বর্তমানে বাবাহীন অপু সেই স্বপ্ন দেখতেও ভয় পান। তবে তিনি একেবারেই হাল ছাড়েননি। হাতে নাপিতের ব্লেড ধরলেও মন পড়ে থাকে বাড়ির পাশের মাঠটায়। এখনো সেলুনের কাজ শেষ করে বল নিয়ে দৌড়ে বেড়ান মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। আশায় আছেন একদিন দেশের হয়ে খেলবেন। কিন্তু যেখানে ফাহমিদুলের মতো সুযোগ সুবিধা সম্পন্ন ছেলেরা ঝরে পড়ার আশঙ্কায় থাকে, সেখানে অপু কিভাবে টিকবেন?
কিন্তু মানুষ আশায় বাঁচে। অপু কতদূর যাবে তা সময় হয়তো বলে দেবে।